অদৃশ্য জগতের এক বিস্ময়কর সৃষ্টি হল জিন। তাদের নিয়ে মানুষের মনে কৌতূহল ও ভয়ের শেষ নেই। কিন্তু জিনদের দৈহিক গঠন এবং অলৌকিক ক্ষমতা সম্পর্কে ইসলাম কি বলে? তারা কি শুধুই কল্পনার ফসল, নাকি তাদের আছে এমন সব বৈশিষ্ট্য যা মানুষকে হতবাক করে দেয়? এই ভিডিওতে আমরা পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে জিনের দৈহিক ক্ষমতা ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। কিভাবে জিনরা মানুষের ধারণার চেয়েও দ্রুতগতিতে চলে? তারা কি বস্তুগত জিনিস পরিবর্তন করতে পারে? এই অদৃশ্য সত্তার একুশটি অজানা দিক উন্মোচন করা হয়েছে। এই আলোচনা আপনার ইমানের ভিত নাড়িয়ে দিতে পারে। প্রস্তুত হন, মুমিনদের জন্য এক চরম সতর্কবার্তা অপেক্ষা করছে। আগুনের সৃষ্টি মূল বৈশিষ্ট্য। জিনের সৃষ্টির উৎসই তাদের দৈহিক ক্ষমতার প্রধান কারণ। আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিশিখা বা সুমুম থেকে। এই অগ্নিতাত্ত্বিক সৃষ্টি তাদের দেহকে মানুষের দেহ থেকে সম্পূর্ণ ভিন্ন করে তুলেছে। মানুষের দেহ মাটির তৈরি, যা স্থিতিশীল ও ধীর, কিন্তু জিনের দেহ আগুনের তৈরি হওয়ায় তারা অত্যন্ত দ্রুত, হালকা এবং পরিবর্তনশীল। এই অগ্নিনির্ভর সৃষ্টি তাদের বিশেষ ক্ষমতা, যেমন অদৃশ্য হওয়া, দ্রুত গতিতে চলাচল করা এবং রূপ পরিবর্তনের ভিত্তি তৈরি করে। এই বৈশিষ্ট্যই তাদের মানুষকে ক্ষতি করার ক্ষমতা দেয়। অদৃশ্য হওয়ার ক্ষমতা। জিনের অন্যতম প্রধান দৈহিক বৈশিষ্ট্য হল মানুষের চর্মচক্ষে অদৃশ্য থাকার ক্ষমতা। এই অদৃশ্যতাই তাদের জিন নামের মূল অর্থ বহন করে। তারা ইচ্ছা করলেই মানুষের সামনে দৃশ্যমান হতে পারে, আবার ইচ্ছা করলে অদৃশ্য হতে পারে। এই ক্ষমতা তাদের মানুষের ওপর গুপ্তচর বৃত্তি করতে এবং অলক্ষ্যে ক্ষতি সাধন করতে সাহায্য করে। তারা ঘরের ভিতর বা যে কোনো স্থানে মানুষের অজান্তেই প্রবেশ করতে পারে। এই অদৃশ্য হওয়ার ক্ষমতা মানুষকে ভয় পাওয়ানোর একটি বড় কারণ। দ্রুত গতি, পৃথিবী থেকে আকাশের কাছাকাছি। জিনদের গতি মানুষের ধারণার বাইরে। তারা অবিশ্বাস্য দ্রুত গতিতে চলাচল করতে পারে, যা আলোর গতির চেয়েও বেশি হতে পারে। সহি হাদিস অনুযায়ী তারা পৃথিবী থেকে আকাশের কাছাকাছি দূরত্ব অতিক্রম করতে পারত। নবুয়তের আগে এক স্থান থেকে অন্য স্থানে যেতে তাদের মানুষের মতো সময় লাগে না। এই অতি দ্রুতগতির ক্ষমতা তাদের তথ্য সংগ্রহ করতে, জাদু প্রয়োগ করতে এবং মানুষের ওপর দ্রুত প্রভাব ফেলতে সাহায্য করে। সুলাইমান আলাইহিসসালামের জন্য ইফরিত জিন দ্রুত বিশাল সিংহাসন এনে দিয়েছিল, যা তাদের গতির প্রমাণ। রূপান্তরের ক্ষমতা।
জিনের আরেকটি ভয়াবহ দৈহিক ক্ষমতা হল যে কোনো আকৃতিতে রূপান্তর হওয়ার ক্ষমতা। তারা সাপ, কুকুর, বিড়াল বা এমনকি মানুষের বিকৃত রূপ ধারণ করতে পারে। এই রূপান্তরের মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করে, ভয় দেখায় এবং তাদের মধ্যে প্রবেশ করতে পারে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ ও কুকুরের রূপ ধারণকারী জিনদের থেকে সতর্ক থাকতে বলেছেন। এই রূপ পরিবর্তন করে তারা মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলতে পারে। শারীরিক শক্তি ও বল। অনেক জিনেরই অসাধারণ শারীরিক শক্তি থাকে যা মানুষকে অতিক্রম করে যায়। তারা মানুষের চেয়ে কয়েকগুণ বেশি শক্তিশালী হতে পারে। তারা কঠিন বস্তুকে সহজে সরাতে বা ভাঙতে পারে। এই শক্তি প্রয়োগ করে তারা মানুষের বাড়ি, ঘর বা সম্পত্তির ক্ষতি করতে পারে। ইফরিত জিনের মতো শক্তিশালী জিনরা তাদের ক্ষমতা দিয়ে প্রাচীনকালে সুলাইমান আলাইহিসসালামের জন্য বিশাল প্রাসাদ নির্মাণ করত। এই শক্তি তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত হয়। বায়ু এবং ধোঁয়া নিয়ন্ত্রণ। জিনের অগ্নিনির্ভর সৃষ্টি তাদের বায়ু এবং ধোঁয়া নিয়ন্ত্রণের ক্ষমতা দেয়। তারা বায়ুর গতি পরিবর্তন করতে পারে, ঘূর্ণিবায়ু বা টর্নেডো সৃষ্টি করতে পারে। এই ক্ষমতা ব্যবহার করে তারা মানুষের ওপর মানসিক চাপ সৃষ্টি করে বা তাদের পরিবেশগত ক্ষতি করে। ধোঁয়া বা কুয়াশা সৃষ্টি করে তারা মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং তাদের উপস্থিতি গোপন রাখতে পারে। এটি তাদের একটি শক্তিশালী অস্ত্র যা তারা মানুষের বিরুদ্ধে ব্যবহার করে। দৈর্ঘ্য ও প্রস্থের পরিবর্তন। জিনের আকার পরিবর্তনের ক্ষমতা আছে। তারা নিজেদেরকে অত্যন্ত ক্ষুদ্র থেকে বিশাল আকার পর্যন্ত পরিবর্তন করতে পারে। এই ক্ষমতা তাদের মানুষকে বিভ্রান্ত করতে সাহায্য করে। একটি ছোট পোকামাকড় থেকে একটি বিশাল দানব পর্যন্ত যে কোনো আকৃতি ধারণ করতে পারে। এই ধরনের শারীরিক পরিবর্তন তাদের উপস্থিতি আরও ভয়ানক করে তোলে এবং মানুষকে সহজেই আতঙ্কিত করে তোলে। এই বৈশিষ্ট্য তাদের ক্ষতিকর প্রভাবের একটি বড় অংশ। জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা। জিনের অগ্নিনির্ভর সৃষ্টির কারণে তাদের মধ্যে আগুন লাগানো বা জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা থাকে। তারা মানুষের ঘর বাড়িতে আগুন লাগাতে পারে বা মানুষের শরীরে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। যদিও এটি সরাসরি দেখা যায় না, তবে জিনের আছরের ক্ষেত্রে এমন ঘটনার কথা শোনা যায়। এই ক্ষমতা সাধারণত শয়তানের অনুগামী কাফির জিনরা ব্যবহার করে, যারা মানুষের ক্ষতি করতে চায়। এটি একটি অত্যন্ত ধ্বংসাত্মক ক্ষমতা। বস্তুগত প্রভাব। জিনরা মানুষের মতো বস্তুগত জগতে সরাসরি হস্তক্ষেপ করতে পারে। তারা জিনিসপত্র সরাতে পারে, ফেলে দিতে পারে বা ভেঙে দিতে পারে। তারা দরজা খোলা বা বন্ধ করতে পারে এবং অদ্ভুত শব্দ সৃষ্টি করতে পারে। এই ক্ষমতা ব্যবহার করে তারা মানুষের মনে ভয় সৃষ্টি করে এবং তাদের মানসিক শান্তি নষ্ট করে। এই ধরনের কার্যকলাপ মানুষের মনে ভূত বা প্রেতাত্মার ধারণা তৈরি করে।
আওয়াজ ও কথার পরিবর্তন। জিনরা মানুষের কণ্ঠস্বর নকল করতে পারে বা বিকৃত আওয়াজ তৈরি করতে পারে। তারা ঘরের মধ্যে ফিসফিস করে কথা বলতে পারে, হাসতে পারে বা কান্না করতে পারে। এই আওয়াজগুলো মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের মনে ভয় ও আতঙ্ক সৃষ্টি করে। তারা মানুষের পরিচিত কারো গলায় কথা বলেও মানুষকে ধোঁকা দিতে পারে। এই ক্ষমতা মানুষের মানসিক শান্তি নষ্ট করে দেয়। ঘুমন্ত অবস্থায় প্রভাব। জিনরা ঘুমন্ত অবস্থায় মানুষের উপর প্রভাব ফেলতে পারে। তারা মানুষকে দুঃস্বপ্ন দেখাতে পারে, ভয়ানক স্বপ্ন দেখাতে পারে বা মানুষকে ঘুমন্ত অবস্থায় যন্ত্রণা দিতে পারে। এই ক্ষমতা তারা ব্যবহার করে মানুষের মানসিক স্বাস্থ্য নষ্ট করে এবং তাদের নিদ্রাহীনতায় ভোগায়। শয়তানি জিনরাই সাধারণত এই ধরনের কাজ করে মানুষকে কষ্ট দেয়। গন্ধ সৃষ্টি। জিনরা বিভিন্ন ধরনের গন্ধ সৃষ্টি করতে পারে। তারা নোংরা বা ভয়ানক গন্ধ ছড়াতে পারে, যা মানুষের অস্বস্তি সৃষ্টি করে। আবার কিছু মুসলিম জিন বা পবিত্র জিন সুগন্ধ ছড়াতে পারে। তবে কাফিল জিনরা সাধারণত দুর্গন্ধ সৃষ্টি করে মানুষকে বিরক্ত করে এবং তাদের উপস্থিতি জানা দেয়। এই গন্ধগুলো মানুষের নাকে অদ্ভুত ও অস্বস্তির অনুভূতি দেয়। তাপমাত্রা পরিবর্তন। জিনরা তাদের চারপাশে তাপমাত্রা পরিবর্তন করতে পারে। তারা একটি ঘরের তাপমাত্রা হঠাৎ করে বাড়িয়ে দিতে পারে বা কমিয়ে দিতে পারে। এটি মানুষকে অস্বাভাবিক অনুভূতি দেয় এবং তাদের মনে ভয় সৃষ্টি করে। এই ধরনের শারীরিক প্রভাব জিনদের ক্ষমতা ও বৈশিষ্ট্যকে আরও স্পষ্ট করে তোলে। শীতকালে হঠাৎ গরম লাগা বা গরমকালে হঠাৎ ঠান্ডা লাগা এই ধরনের জিনের প্রভাবে হতে পারে। জ্ঞান ও বুদ্ধিমত্তা। জিনরা মানুষের মতোই জ্ঞান ও বুদ্ধিমত্তা সম্পন্ন। তাদের নিজস্ব সংস্কৃতি, ধর্ম ও সমাজ আছে। তারা মানুষের চেয়েও বেশি পুরনো হওয়ায় তাদের জ্ঞান ও অভিজ্ঞতা অনেক বেশি। যদিও তারা গায়েব মানে অদৃশ্য ভবিষ্যৎ জানে না, তবে অতীত সম্পর্কে তাদের গভীর জ্ঞান রয়েছে। এই জ্ঞান তারা মানুষকে বিভ্রান্ত করতে বা মিথ্যা তথ্য দিতে ব্যবহার করতে পারে। কষ্ট দেওয়ার ক্ষমতা। জিনরা মানুষকে বিভিন্ন উপায়ে শারীরিক ও মানসিক কষ্ট দিতে পারে। তারা মানুষের শরীরে ব্যথা সৃষ্টি করতে পারে, মাথা ঘোরা বা অসুস্থতার অনুভূতি দিতে পারে। এই ক্ষমতা ব্যবহার করে তারা মানুষকে দুর্বল করে দেয় এবং তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটায়। এই কষ্টগুলো প্রায়শই চিকিৎসার মাধ্যমে ভালো হয় না, যতক্ষণ না জিনের প্রভাব দূর করা হয়। ভয় সৃষ্টি। জিনের অন্যতম প্রধান দৈহিক ক্ষমতা হল মানুষের মনে চরম ভয় সৃষ্টি করা। তারা তাদের অদৃশ্য উপস্থিতি, অদ্ভুত শব্দ, রূপ পরিবর্তন বা অন্যান্য ক্ষমতার মাধ্যমে মানুষকে আতঙ্কিত করে তোলে। এই ভয় মানুষের মানসিক স্থিতিকে নষ্ট করে এবং তাদের অনিদ্রা ও দুশ্চিন্তায় ভোগায়। শয়তানের জিনরা এই ক্ষমতা ব্যবহার করে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরাতে চায়। ভবিষ্যৎ সম্পর্কে সীমিত জ্ঞান। যদিও জিনরা অতীত ও বর্তমান সম্পর্কে অনেক কিছু জানে, তবে তারা ভবিষ্যৎ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। তারা আল্লাহর সৃষ্টি এবং গায়েব সম্পর্কে শুধুমাত্র আল্লাহই জানেন।
তবে কিছু জিন আকাশে তথ্য সংগ্রহ করতে যেত, যা চুরি করা সংবাদ ছিল। নবুয়তের পর তাদের এই ক্ষমতাও সীমিত করা হয়। তাই জিনদের কাছে ভবিষ্যৎ জানতে চাওয়া শিরক এবং এটি সম্পূর্ণ ভুল। মানবীয় বৈশিষ্ট্য ধারণ। জিনরা মানুষের মতো ক্ষুধা, তৃষ্ণা, বিবাহ ও প্রজনন ক্ষমতার অধিকারী। তাদের মধ্যেও পুরুষ এবং নারী রয়েছে এবং তাদের বংশবৃদ্ধি হয়। এই মানবীয় বৈশিষ্ট্যগুলো তাদের একটি স্বতন্ত্র সৃষ্টি হিসাবে প্রতিষ্ঠিত করে। যদিও তাদের দৈহিক গঠন মানুষের মতো নয়, তবে তাদের জৈবিক প্রক্রিয়া মানুষের মতোই। এই বৈশিষ্ট্যগুলো তাদের অদৃশ্য জগৎকে আরও জীবন্ত করে তোলে। সতর্কতা ও প্রতিরক্ষা। জিনের এই অসীম দৈহিক ক্ষমতা ও ভয়ঙ্কর বৈশিষ্ট্যগুলো আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। তাদের গতি, রূপান্তর, অদৃশ্যতা এবং মানুষের ওপর প্রভাব ফেলার ক্ষমতা সত্ত্বেও তারা আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই করতে পারে না। তাদের প্রধান শক্তি হল মানুষের দুর্বলতা এবং ঈমানের অভাব। জিনের আক্রমণ থেকে বাঁচার একমাত্র প্রতিরক্ষা হল ঈমানকে দৃঢ় করা, নিয়মিত কুরআন তিলাওয়াত করা, বিশেষ দোয়া পাঠ করা এবং নোংরা স্থান পরিহার করা। আল্লাহর স্মরণই জিনের বিরুদ্ধে মানুষের সবচেয়ে শক্তিশালী ঢাল। এই জ্ঞান আমাদের অদৃশ্য জগতে বিশ্বাসকে দৃঢ় করে তোলে এবং আমাদের প্রতিরক্ষা প্রস্তুত রাখে।